বুঝে উনি একবারে মাথাকে খাইয়ে লাই, একবারে ঘুম যাইতাম আরিনে। তোর কাছে আইলে তুই গুণ লই দেস, আঙ্গরে বইগুলো হারাম আর কথা এক কথা শুনে না। বুঝে কি কইতাম, তোর কপাল আর আর কপাল একই। ফলাইনে গুন্ডে হরালে করে মানুষ করছি, ফলাইনে গুণ আর মার কথা শুনে না। বুঝে কি আর কইতাম, হরালে করে ইগুনে মানুষ করছি, আর ইগুন অন শিক্ষিত ওই মারে বলি গেছে। কিরে বুঝে এই আমেনার মার হলাই কেন? ওরে হ, মাইকে সুটমুট করে কত আইয়ে। কদিন আগে তো দেখছি গের মা বাড়িয়ে বাড়িয়ে যাই খানা টোগায়। এরা আমেনার মার হোলা ইমিয়া।
আসসালামু আলাইকুম।
কি রে তুই আমেনার হোলা না?
জি আন্টি, I আমনার হোলা। কি অবস্থা নেগো, ভালো আছেন?
ভালো নাই রে, রোগে রোগে মরি গেছি। তোর এই অবস্থা কাস, ঢাকার চাকরি বাকরি করস। ওর মা দেখছি মানুষের বাড়িয়ে বাড়িয়ে যাই, খুঁজি বিচারি খাই, তখন তোরা কেমনে চলস?
আন্টি আলহামদুলিল্লাহ, আর আম্মা খুঁজি বিচারি আর মানুষ করছে, আইন চাকরি করি আলহামদুলিল্লাহ। আর আই আর আম্মা ঢাকা থাই, আন্নে দোয়ায় আমরা অনেক ভালো আছি।
মহুল আবার শুদ্ধ ভাষা কয় দেখছি নি ভাবি। কদিন আগে গেল মা খুঁজতে খুঁজতে হরান যাইতো।
আন্টি তুই আন্নেগন কি অবস্থা, আসেনি ভালো? আর আন্নের হুত্র ফিক্কো নাই, আর লগে একসাথে হড়ালে করছে দেন, আসেনি ভালো আসেনি?
কইস না বদমাইশের কথা, ইগের বড় লয় কির কানা দেখায় আর খোঁজ খবর লয় না।
আহারে কি কন আন্টি, আল্লাহ বুঝার তৌফিক দান করো। ওই আন্টি আনের হলো ওই তারেক আঙ্গুল লগে একসাথে ছিল, হিগের কি অবস্থা?
এটা তো শিক্ষিত চাকরি একান করে ঢাকা, মার খবর কি আর নাইনি?
আন্টি কিছু মনে না করলে ছোট মুখে বড় একটা কথা কই, মাইন্ড করবি নি?
না, মাইন্ড করার কি আছে?
আন্টি আর আম্মা মানুষের দুয়ারে দুয়ারে গেছে, এটা এটা অপমান হওয়ার কিছু না। আর আম্মার মানুষ করছে, ইসলামের জ্ঞান দিছে, এটা হচ্ছে আর আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, বড় পাওয়া আলহামদুলিল্লাহ। আন্টি আমি অন্তন কি শিখছি জানেননি? কিভাবে মা বাবার সেবা করতে হয়, কিভাবে বড় একজন আদর্শমান ছেলে হইতে হয়, আমি এগুলো শিখছি। আর আন্নারা আন্নাগো কি শিখাইছেন? কিভাবে প্রতিষ্ঠিত হইতে হয়, কিভাবে অনেক টাকার মালিক হইতে হয়, এগুলো শিখেছেন। কিন্তু দিন শেষে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আন্নাগোলারা আন্নাগো কাছে নাই। আর আম্মা আরে যেটা শিক্ষা দিছে ওটা দুনিয়ার জন্য না, ওই আর দিনের জন্য। শেষমেশ আন্টি আন্নেরাও কিন্তু অপরাধী, দুনিয়ার শিক্ষা দিছেন, দিনের শিক্ষা দেন না, এটার লাইও কিন্তু আপনারা ধরা খাইবেন।
কেন?
আসসালামু আলাইকুম।